তো দেখো গাইস, তো আমাদের এই যে টেলারগুলো আছে, টেলারটা পাল্টে খেয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের এখনও টেলারটা ঠিক হয়নি। Berhampur Murshidabad নতুন রাস্তা নিচে, ঠিক আছে। তো এখনও দেখেন কাজ চলছে আমাদের এখানে। তো কেউ যদি কাজ করাতে চান আমাদের এই নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। চলেন আমরা একটু মিস্ত্রির সঙ্গে কথা বলে নিই, ঠিক আছে। দেখলেন কাজ মাজ চলছে আমাদের এখানে এখনও। এই ইনবোর্ডে নাম্বার দেওয়া থাকবে, একটু চলেন আমার নিচে লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বারে ফোন করার চেষ্টা করবেন। দাঁড়ান, চলেন কথাটা বলি। ঝালাই কাজ চলছে আমাদের এখনও। তা তুমি কিছু বলো।
আমি কি বলবো,
বলো, কাজ চলছে আমাদের, কাজ চলছে বলো।
গ্যারেজে কাজ চলছে, দেখতেই পাচ্ছ।
দেখো এখনো ঝালাই কাজ চলছে, একটা গাড়ি পাল্টে খেয়েছে, এখনো একটা গাড়ি ঠিক হচ্ছে আমাদের, ঠিক আছে। তো এই দেখেন বালি ডিপো আছে আমাদের, গ্যারেজ আছে, আয়রা ফুলের গ্যারেজ, ঠিক আছে, আয়রা ফুলের গ্যারেজ এখানে।